আরে ডাক্তার সাহেব কি হইছে?
আসো, তুমি এদিকে আসো,
তোমরা কই নিয়ে যাও?
বসো, আরে বসাও।
আরে বসো বসো। ডাক্তার সাহেব, এই যে আমার স্বামী, তার মানে আমগো চারজনেরই স্বামী।
হ্যাঁ, আপনার স্বামী,
আমারও স্বামী কিন্তু, ওর একা না।
আমারও স্বামী।
আমারও স্বামী।
সবার স্বামী।
জি,
হ, আমাদের চারজনের স্বামী উনি।
এই আপনি কি দেশের স্বামী নাকি?
দেশের স্বামী নয়, আমাদের স্বামী।
আমাদের চারজনের স্বামী।
চারজনই আমার বউ।
চারজন আপনার বউ।
হ্যাঁ,
হ ডাক্তার সাহেব আরো নাকি বিয়া করব কইতাছে, আমার আরো বউ লাগবো। ডাক্তার সাহেব অনেক পাওয়ার, এই সাইডটা কন্ট্রোল করতে পারে, এমন ওষুধ দেন যাতে ঘুমানো জিনিস দাঁড়াই না, আরেক সাইড যাতে না আইতে পারে।
এটা সম্ভব ডাক্তার বলেন?
না ডাক্তার বাবু, এরকম ওষুধ দিয়ে না যে একবারে ঘুমায় যায়, তাহলে আমরা চারজন আবার কি করবো?
এই লাগলে তুই আমারে ধরবি, ওই ওরে ধরবো, কিন্তু তারপরেও আর বাড়িতে বউ আনতে দিব না।
মিডিয়াম।
বড় আপা যা বলছে তাই করতে হইব।
আচ্ছা ঠিক আছে আপা,
ডাক্তার সাহেব তাড়াতাড়ি চিকিৎসা দেন, তাড়াতাড়ি সুই মারেন ওইখানে যাতে আর না দাঁড়ায়।
সর্বনাশ।
আগে এখানে একটু চেক আপ করে দেখেন ডাক্তার বাবু।
দাঁড়ান তো, এই চারজনে আপনার বউ। কপাল না সেই
কপালে দেন না,
আচ্ছা একটা কথা বলি, এই চারটা মেশিন চালান কেমনি আপনি?
বলেন। আরে বুঝবেন না, কৌশল আছে।
কৌশল আছে,
ডাক্তার বাবু দেখছেন কি গামারে গামছে, তাহলে বুঝেন কি তেজ শরীরের ভিতরে।
আসার আগেও আমাকে উপরে চাকরি চালাই আইছে, বুঝেন নাই?
পেঁয়াজ আছে, কি কই শরীরে তো দেখতে দেখতে এমন কিছু নাই, তবে মানে জিনিসটার প্রতি খুব।
একবারে কইেন না।
তাও ডাক্তার সাহেব মনে করো সাইডটার সাইড ভাবে সময় দেয় না, এক বিছানায় হয় লইব এইরকম জায়গা।
তাও শোনেন, আমরা কিন্তু এক একজন এক এক ধর্মের, বুঝতেছেনই তো আমার মেজো বোনের দেখে।
এই যে
আপনি কি একবার এই দেশের মানে কোন জাত কুল মানেন না? সব হিন্দু মুসলিম যা পাশে সব বিয়ে করে নিয়েছেন।
একটা কথা আছে, একটা মনের কথা
হ্যাঁ
এই যে একজন হিন্দু একই
আছে না?
খ্রিস্টান, বৌদ্ধ,
একই সব
আমি মুসলমান।
মুসলমান।
মুসলমান, সব জাত নিয়ে বসেন আপনি।
আচ্ছা, একটা কথা আছে না?
আহা, আপনি এই চারটে বউ আপনার নামে অভিযোগ করে আপনার এত পাওয়ার, এই চারটারে এক বিছানায়, মাথাটাই তো নষ্ট। এরকম ওষুধ তো তৈরি হয় নাই যে বিষয় বাজে কোনো একসাথে বলতে কি মানে এক বিছানারা তো বলছে আপনি এক বিছানায় শোয়াইয়া,
আরে ডাক্তার সাহেব, আপনি বুঝতেছেন না, এক বিছানায় আমরা শুই, কিন্তু একজনের পর একজন,
হ্যাঁ,
আরে ওই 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 কথাই তো বলতেছি, সেটাও তো একটা মানে এটা কি কম পাওয়ারের কথা যে একজন ছাইড়া দিই আবার একজন ধরেন রেস্ট নাই তো, তারপর আরেকজন রে,
সিরিয়াল বাই সিরিয়াল যায়।
এই জন্যই তো ডাক্তার সাহেব শরীরে খালি হাড্ডি ছাড়া মাংস নাই, থাকবো কই থেকে? এত প্রেশার দিলে কি আর মাংস হইব? মাংস হওয়ার জন্য তো পুষ্টি দরকার, এই পুষ্টি তো উপর দিয়ে খায় নিচ দিয়ে বাইর করে দেয়।
যত
সব মাংস তো আপনার শরীরে গেছে
সব কিছু একবারে শরীরের নাম্মা পড়া যায় ওই দিক।
এই সব।
তারপরে ওনার হয় না, আরো নাকি বিয়ে করবে, বুঝেছেন? আমাদের থ্রেট দেয়।
ও, তাইলে আমি একটু দেখতে হবে আসলে কি জানেন।
শুনেন ডাক্তার বাবু, উনি মনে হয় আগে পারদ খাইছিল, বুঝছেন?
তাই
ঠিক কইছস।
হ্যাঁ, এই পারদ না খাইলে এইভাবে কেউ কোনোদিন থাকতে পারে?
হ্যাঁ, পারতের একটা গুণ অবশ্যই আছে। এক মিনিট, আপনার কথাটা কিন্তু যুক্তি আছে ওনার কথাটা, কিন্তু আপনি একটু
আরে যুক্তি না, আমি তো প্রথম বউ, আমার যখন বিয়ে করে নিয়ে আইছে জীবনটা প্রথম প্রথম শেষ হইছে, সহ্য করবার না পাইরা কইছে আরেকটা করো, হেটা সহ্য করবার না পাইরা আরেকটা, হেটাও না পাইরা এখন আরেকটা, এখন আবার কয় আরো করবো।
আপনার জীবনটা শেষ আরো করবেন। থাক, আপনার আমি একটু চিকিৎসা ভালো করে করে নিই। এই দেশের সব বউ আপনি বিয়ে করলে পোলাপান দিয়া যাবো কই?
হ এটাই তো কথা।
চোখ দেখি, চোখ চোখ, বাহ, রক্ত দিক টল টল করতে আছে, এখনো ঘোড়ার মতো দৌড়াচ্ছে, ছিট ছিট করে রক্ত দৌড়তে আছে। আচ্ছা, আসলে খাইছেন কি?
দৌড়ইব না ডাক্তার সাহেব, খালি যদি এখানে আপনি না থাকতেন মনে হয় চারটারে হয়ে লাগতো।
কিছুই খাই
এখনই আবার?
হ
এই আপনি কি সারাদিন এই কাজের উপর থাকেন নাকি? আর কোনো কাজ নেই আপনার?
আর এই যে সেনাবাহিনীটা যুদ্ধ করতে যায়, খালি গুলি ছুটতেই থাকে, ছুটতে থাকে, ঠিক ওনারও তাই গুলি ছুটতেই থাকে, গুলি ছুটতেই থাকে, বুঝছেন?
আর বাহ, আপনার না স্যালুট করতে মন চাইতেছে। আসলে আপনার জিনিসটা একটু পরীক্ষা করতে হবে তো।
সেলফ করেন,
আরে না, আগে আপনি পরীক্ষা করতে হবে জিনিসটা কি জিনিস আপনার।
ঘোরো ঘোরো ঘোরো,
ঘুরো, ভালো করে ঘুরো।
অনেকে আসে কি জানেন,
ডাক্তার সাহেব, ধান্না মরচের কিন্তু জাল আছে, জিনিস ছোট মোটো কিন্তু জাল অনেক।
আরে আগে তো আমরা দেখতে দেন, অনেকে আসে কি জানেন, এই বউ থাকতেই পারেন আর আপনার চারটা বউর অভিযোগ দিচ্ছে আপনি নাকি এক বিছানায় শোয়াইয়া।
এটা ভালো না, এটা অভিযোগ, এটা তো ভালো।
ওই তো ভালোটা আমি আগে দেখতেছি, আপনার এক চোখ দেখছি, আরেক চোখ দেখা হয় না। এই চোখ তো হ্যাঁ, বাপ রে বাপ, হা করেন তো, বা জিভ যেমন লাল, দাঁত এরকম দেই বাঘের।
ডাক্তার সাহেব, আরে ডাক্তার সাহেব দাঁত পাত কি দেখেন, আপনি যন্ত্র চেক করেন আগে।
আরে যন্ত্র, আমি ডাক্তার না আপনি ডাক্তার?
যন্ত্রের পেরেশানি আমরা চারজন শেষ হয়ে দিয়েছি, আপনি তো বুঝতেছেন না।
আরে ডাক্তার সাহেব কি হইছে? কেন ডাক্তার বাবু মনে হয় যে সাপে ফেনা তুললো এইভাবে লাভ দিলে?
আরে সাপে ফেলা তুললে তো একটা মান সম্মান থাকে। আপনার না করলেন এটা এই ছোটো মোটো, এটা যন্ত্র, এটা তো মনে হয় এটা মুগুর একটু মোটা। আরে আপনার এই বাচ্চা আছে যে এটি বেশি, এটা তো শহীদ হওয়ার কথা।
এই তো তাহলে বুঝেন আমরা চারটা মানুষ কিভাবে বেঁচে আছি আবার, বুঝছেন?
ঠিকই তাইলে বুঝেন এই চার চারটা মাইয়া আমরা কতটা কষ্ট করতেছি।
আহা, একবার জীবন ফাটা ফাটা করে দিছেন।
হ ডাক্তার সাহেব,
আচ্ছা যাও, ওনার একটা চিকিৎসা দিতে হবে, কমে বুঝছেন?
ও দেন দেন তাড়াতাড়ি দেন।
আচ্ছা, আপনি কি পারদ খাইছেন?
জি একটু খাইছি।
জানেন পারদ খেলে যার চোখে দিয়ে পারদ বাড়া সে চোখ কানা হয়ে যায়, আর যার পিছন দিয়ে বাড়া তার পিছন মারা লাগে, আর যার সামনে দিয়ে বাড়া তার 6-7টা বউ লাগে। আপনি যে একটুখানি খাইছেন আর খাইয়ে যে এই মহিলাটার উপরে এরকম নির্যাতন করতেছেন, এটা কি ঠিক? এটা কি এক রীতিমতো একটা অত্যাচার?
অত্যাচার মানে এই যে দেখেন, এই যে আমাদের ছোট এটা, বুঝছেন, ছোট মানে আমাদের একবার লাস্ট উনি দেখেন কথাই বলতে পারে না, ওনার অত্যাচার উনি কথা বলা বন্ধ করে দিয়েছে, জানেন?
মায়া লাগে একবার দেখে।
এই ছোট কথা বল।
কি কথা বলবো, যদি
কি আর বলবো ডাক্তার সাহেব, আপনি এমন কোন ওষুধ দেন যেন এটি ঠিক হয়ে যায়। আমরা চারটা বউ আর পারতেছি না।
হ ডাক্তার সাহেব,
ছোট ঠিকই কইছে ডাক্তার বাবু, ছোটর কথা অনুযায়ী একটু আমাদের এই হাজবেন্ডকে ওষুধ দেন না, যেন আমরাই হয়ে যাই।
ঠিক আছে, আচ্ছা শুনেন,
ছোটর একবারে জবান বন্ধই হয়ে গেছে, কথাই বলতে পারে না,
আচ্ছা আচ্ছা, আপনি এমন একটা ওষুধ নেবেন, আমি একটা ওষুধ দেবো, এই ওষুধ খেলে পরে আপনি ন্যাচারালি একটা মানুষ যেভাবে সংসার দৈহিক মিলন করে ওই রকম আপনি করবেন আর কি।
ন্যাচারালি মিডিয়াম।
এরকম একবারে পশুর মতো, বাঘের মতো, ঘোড়ার মতো করা মানুষের স্বভাব না, বুঝছেন? এটা আপনি ইঞ্জিন ঘোড়ার মতো বানাইছেন, আবার সময় সেই কি পারদ খাইয়া দিন রাত।
ঘোড়াও ফেল। আচ্ছা ডাক্তার বাবু আপনি ওষুধ লেখা দেন তো, ওষুধ দেন।
আচ্ছা যাক, ওটার বললাম না, আমি ওষুধটা লিখে দিচ্ছি, কিন্তু
আর এই যে কুত্তায় যেমন কুত্তিনের উপরে ফুটলে সইটা যে চাইপা থাকে, বুঝছেন? এমনি চাইপা থাকতে চাই, আমাকে চাইপাটা শেষ করে লাইছে,
একবারে ধ্বংস করে দিছে।
একবার শেষ,
ডাক্তার সাহেব একবার ধ্বংস করে দিছে, আপনি তাড়াতাড়ি ওষুধ লেখেন না কেন?
আপনি তাড়াতাড়ি ভিতরে করেন, আমার ধরে দেন না কেমন।
আমার কষ্ট লাগতেছে, এরা চায়
দেন না ডাক্তার বাবু, তেজে শরীর দিয়ে দেখেন, দেখছেন খালি জোরতাছে আর জোরতাছে।
খালি পানি ঝরতাছে, পানি নিচ দা ঝরাই পারতেছে না, তাহলে উপর দা ঝরতাছে। আজকে ঝরাঝরি
চাই কেউ।
যখন নিচ দিয়ে জড়াইব তখন আর উপরে এরকম হইব না।
বন্ধ।
আমি নিচ দিয়ে যেন পরে এই ব্যবস্থাই করতে পারছি, উপর দিয়ে আর করবো না, সবার নিচ দিয়ে পড়বে।
হ্যাঁ দেন দেন দেন, তাতে দেন।
চারটা লোক একবারে আপনাদের ফাতা ফাতা করে দিয়েছে না, ধ্বংস করে দিয়েছে। আচ্ছা যাই হোক, এই ওষুধটি আপনারা ওনারে দেওয়া যাবে না, উনি যদি নাও খাইতে পারে, বুঝছেন?
না টেনশন আমরা যাইতা ধরে খাওয়াবো।
আমরা খাওয়াই চারজন আছি না, চারজনে
দুইজন দুই হাত ধরবো, দুইজন দুই পা ধরবো ডাক্তার সাহেব।
হ্যাঁ,
হবে না, হবে না, ওষুধ
আচ্ছা এই ওষুধগুলো দাও,
আবার বয়স হয়েছে, বুঝছেন?
খাবো না, ওষুধ খাবো না।
বয়স হয়েছে, আপনি চাপ দিয়া চারজনে যে আপনারা যে অবস্থা, যে শরীর, চাপ দিয়া বলে কিন্তু দম থাকবে না,
ডাক্তার সাহেব, আমরা চারটা মানুষ আর উনি একলা, কিন্তু আমাদের সাথে থাকলে বিছানা থেকে আমরা চারটা মানুষ উঠতে পারি না, কোমর ব্যথায় এত
একবার শোয়া ফেলবে।
হ্যাঁ,
ব্যথা।
আচ্ছা যাই হোক, ওষুধ দিয়ে দিছি, ওষুধটা খাওয়াই দিলে পরে আর ফাইল ফাইল লাগবে না, ওকে ইঞ্জেকশন দিতে হবে।
আর কোনো ফাইল টাইল তো দিলেন না। হ্যাঁ, কোনো ফাইল দেন। ওইখানে ওইখানে পুশ করতে হবে।
ইঞ্জেকশন দিতে হবে, ইঞ্জেকশন আমি লেখা দিছি, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, দেন দেন। হুম,
কিন্তু
ওটা ফার্মেসিতে যায় পোস্ট করে নেব।
হ্যাঁ, ফার্মেসিতে যাবেন, যাওয়ার সময় এই দাঁড়ান, আপনি আর একটু যান তো, আমি ওনার সাথে একটু পার্সোনাল কথা।
হ্যাঁ, এই লো লো লো। কেন? ও আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো।
আচ্ছা ঠিক আছে।
চলো চলো, আপনি কথা বলেন।
যান
কিন্তু ডাক্তার সাহেব, বুদ্ধি কিন্তু আবার উল্টাটা দিয়ে না, লোক জানি কইমা যায়, এটাই দিয়ে
যান, উল্টাটা দিব না।
সাহেব,
এই আপনি কি মানুষ?
না।
আপনি চারটা মহিলার নিচে একবারে নিচের জমিন একবারে মনে করেন চাষ করতে করতে এটা একবারে মনে করেন ইয়ে করে ফেলেছেন।
ডাক্তার সাহেব, আপনি খালি
আর প্রতিদিন প্রতিদিন যদি এক জমিনে চাষ করেন আর সবসময় চাষ করতে থাকেন, এই জমিনে কোনো মূল্য থাকে না।
জমি তো একটা না, জমি চারটা।
এটা তো এক লোকে করেন একবার প্রতিদিন, এই যে এটা এইটা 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 চারটে মনে করেন প্রতিদিন চারবার করে যান।
তাহলে একদিন পর পর করবো।
আর নিজের শরীরের অবস্থা দেখছেন, কেবল ওই নিজের এই যে এই কি জানি কই একটা জিনিসের উপরে কেবল সবসময়।
আচ্ছা, আমি আপনার সাথে কথা বলি, একদিন পর পর করবো।
আগে শুনেন, বাঁচা থাকলে যদি আপনি বেঁচে থাকেন তাহলে মনে করেন স্ত্রী সংসার করতে পারবেন। শুধু কেবল এই পারদ খাইয়া, শুধু কেবল ওই যে দৈহিক মিলনের জন্য এই একটা ব্যবস্থা নিয়ে দিন রাত গৌরব থাকবেন, সেটা কিন্তু হবে না।
এই এই হচ্ছে কি
ডাক্তার বাবু শেষ হয় নাই?
হ্যাঁ, শেষ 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 শেষ।
এই আসো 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 আসো।
নিজের প্রতি খেয়াল রাখবেন, ওষুধ।
শুনেন, এই খেলা আমরা রাখা পারি, আপনি টেনশন করা লাগবো না।
একটা বই সামলাইতে পারি না, আসলে বুড়া মানুষ চারটা বই। হ্যাঁ, প্রেশারটা বাড়াই দিছে। এইরকম রোগী যদি আর দুই চারটা থাকতো তাইলে মনে হয় এই দেশে আর পোলা পাইনি বিয়া করতে পারতো না, যা করতো বুড়া মাসি বিয়া করতো। এই জন্য যে মহিলারা যে মাঝে মাঝে বুড়া মাসির কাছে এই যে কিছুদিন আগে একটা ঘটনা ঘটছে, ওই যে এক বুড়ার কাছে এক ছেলে বিয়া বসে, এইসব পারদ খাওয়ার কারণে বোধহয় বসি।
ঠান্ডা জিনিস সবারই লাগবো না?
যাক, আমি আজকে যাই গিয়ে আজকে চিকিৎসা করবো না, ওই পাড়ায় একটু যাওয়া লাগবো, কোন একটা রুগী আছে।